এই যে আমার বড় আপুরা হলো চলে আসছে। তাবিয়া,
ওরে আল্লাহ রে, এটা কে রে?
তুমি সবার আগে চলে আসছো। চলো চলো ব্যাগ নিয়ে আসি। আপার
না, ও এটা না,
হাসছা নাকি তুমি? এই যে তুমি আমাকে দেখো নি, আপনাকে আমি বেশি বেশি ভাত খাইছি। তাবিয়ার কথা বলতেছে।
তাই
ব্যাগ খাই কেউ না আপা।
যাইতেছি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আরে কি খবর?
এখন কি করবো নে, কে তুমি বোন কি আম্মা
আঙ্কেল কেমন আছো?
এই তো ভালো আছি, কি খবর?
ওই যে নানি, নানি জুয়ান দেখাইলে
তুই
কিন্তু আমি এই জায়গায় খালি নানিরে চিনি।
ভালো করে ধরে দাও, কেন ধরো সামনে দাও।
আমার চিনেন না?
এ হ্যাঁ, আপনারা চিনছি।
মামা
তান্ডা আনো নাই না? কি একটা কাম করলা।
বাপি ভাই আইলো না, সকালে ফোন দিছি, কয় আমার ম্যাডাম ঘুমাইতেছে, টাইম মতো উঠবো। হ্যাঁ বাপি ভাই আমার ম্যাডাম ঘুমাইতেছে।
পড়ে যাবা, পড়ে যাবা তোমরা, সুন্দর করে যাও। এ ব্যাগ কি আরো আছে? দেন আপা দেন, আমার কাছে দেন এটা। না না দেন, এটা ভারী মনে হচ্ছে।
মেলা বাড়ি খালি কাপড় চোপড়।
কাপড় চোপড় এত ভারী, আল্লাহ রে।
মানুষ কয়জন আমরা? আমরা তিনজন, ব্যাগ একটা, এটা তো কম হচ্ছে আমার মনে হয়। ঝুলতে ঝুলতে আইলাম।
আসসালামু আলাইকুম আন্টি, বেড়াইতে আইলাম।
আপনার ব্যাগ কি রাখার জায়গা পেতেছো না?
না, আমি ওই যে একটা গ্যাপ খুঁজতেছি,
ওই যে ব্যাগের এই জায়গা, সবার ব্যাগের জায়গা।
আমি এই গ্যাপটা খুঁজতেছি।
এই যেটা।
কি তারপরে গোনায় গোনায় নিয়ে
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে আসলাম এক নতুন ব্লগে। তো ভাই আর ভাবি মিলে হলো যে এটা কি যেন বলে মা, র্যাক্সিন র্যাক্সিন বিছাইলো। আর আমি র্যাক্সিনের কথা বইলা যাই, আমি বারবারে কার্পেট বইলা ফেলি। হ্যাঁ আম্মু, হ্যাঁ তুমি শোভা। এই যে এই ধরনের খাটগুলোই না অনেক মুভির মধ্যে দেখি মানে সাদা করে, তারপর খুব সুন্দর লাগে যে এই ধরনের খাটগুলো সাদা করে। এই খাটটার বয়স কত হইব, কত বছর হইব মা?
অনেক হয়ে গেছে, 20 বছর কম নেই
তারপর 20 বছর। তখন আমি ছোট ছিলাম, বড় পড়াই না দিছিল না,
না, 20 বছর হয় নাই, তোরাই তোরা ছোট হয়েছে।
এমন কাছাকাছি, তখন অনেক ছোট ছিলাম। ঢাকা থেকে আইনা দিল না আমি আবার।
ঢাকা থেকে নাকি যেন খাটটা আনছিল বড় আপার আমার, যখন তখন ঘর নতুন ছিল, যে ঘরটা বিক্রি করছে আমাদের, ওই ঘরটা তখন নতুন করছিল, তখন এই একটা খাট আইনা দিছিল ঢাকা থেকে। আদিয়া ময়লার মধ্যে বসে না,
খাও না আল্লাহ রে, এটা না লাগু মানুষজন এখন আমার রান্না হয়নি, কোনো পদই হয়নি।
এই আবদিয়া তুমি ময়লার মধ্যে বসে না, ওখানে মামা কাজ করবে, আসো আসো আসো
কি রে
আসো আসো এদিকে আসো।
আর হেরা তো 2 বছর না হলে আকিতা পারবো না।
ওই যখন 100 টাকা হয়েছে
ও
আর মিজান যাইব গা, আমি তাই বেসো বেসে আর কিছু ভরিয়া আর কিছু ভরিয়া একটা বকে কিনে আন না মানহা নামে আকিতা করে আর কিনে আনছে।
আরেকটা কিনে না টাকিকা করতে হবে। হ্যাঁ তো তানহাটা হয়ে গেছে গা, তা আবু তালহাটা করবো না?
তানহাটা হয়ে গেছে। মানহাটা করে আর আবুতালাটা কিন্তু করতে গেলে 2টা লাগে। তারপর তো মিজান থাকতে থাকতে ওইটা করে গেল।
হ্যাঁ
ওই সমুদ্র হানিবা 3032 3500 3500। হ্যাঁ, আমি করছি 3800 দিবেনি না তাই ভরে
এই ঘরের জন্য যে লাইট কিনছিলাম চার্জার লাইট, সেই ভুলবশত আমি হলো বাসায় রাইখা চলে আসছি। মানে দুইটা লাইট কিনছি তো আমার বাসার জন্য, এই বাসার জন্য, তা আমি ভুল করে আমি করি নাই, মানে বাবু করছে এটা। বাবু হলো আমার লাইট বের করতে যাইয়া এই ঘরের লাইট ওরাই খাচ্ছে। কালকে যে আনবেন না।
মাঝখানে নেই।
বাচ্চারা আড়াই
এটার ভাঙা কোন জায়গা দিয়া মা?
হ্যাঁ,
ভাঙা কোন জায়গা দিয়া? এই খাটটা
বাচ্চারা আড়াইতেছে না, কাড়াইতেছে না।
বৃষ্টির দিন না?
খাটটা ভাঙ্গা না, খাটটা হলো কি সমস্যা কি, যে জাজিমটা না খাটটা, ওই জাজিমটা অতিরিক্ত বার, কারণে মানুষ কইলে হলো মাঝখানে যায়।
হ্যাঁ বার বেশি।
এটার আগে দিয়ে নাও, এটার আগে দিয়ে নাও, তাহলে এটা ই হবো, তারপরে টাইট দেবো।
এক লাগে দিয়ে হবে এটা একদম।
আমার 500 কেজি পর 500 খালি তুই তো 6।
তো এই রুমের দরজা একসাথে হয়ে জায়গা খাটের, তো আমি মাকে বললাম যে এই সাইডে দিতে লেগা, কারণ এই সাইডে থেকে বেশিরভাগই চলাচল হবে ওই রুম থেকে এই রুম, এই দরজাটা বেশিরভাগ আটকানো থাকবে। তো এই জন্য মাকে বললাম যে এই পাশে দিলে বেশি ভালো হবে, এই রুম থেকে এই রুমে আসবে। তো এখন হলো ভাইয়ারা এটা ঠিক করতেছে, লাট লাগাইতেছে। এটা সব লোহার, লোহার অনেক বছর হয়েছে তো, ওই দেখছেন টন টন করে।
খাটটার প্রাইস কত নিছে মিয়া ভাই? মাঝে মাঝে ওই জানেননি এটা কত টাকা নিছিল? 12,000 বা 15,000 এত টাকা নিয়েছিল। মানে মাঝে ভাই মিয়া ভাই আপা মিলা দেখলাম এই খাটটা আনছে। মানে এটা আসলে সঠিক প্রাইস এরকমই না, 20,000 না কতগুলো, 15 10 হইতে পারে। অনেক আগে আনছে এই খাটটা। তখন আমরা খুব ছোট ছিলাম, তখন আমাদের ওই যে ওই বিটায় নতুন ঘর দিছিল, তখন এই খাটটা দেখে আমরা খুব খুশি হয়েছিলাম। আর সেই খাটে দেখেন এখনো পর্যন্ত আছে। তোমার মোবাইল কই? কার্টুন তো পরে, মোবাইল কই? তুমি মোবাইল নাকি খুঁজা পাও না? আমি ঘুমের চোখে শুনলাম। আর এই খাটটা অনেক সময় হয় না, আমি এখন বর্তমানে যে খাটগুলো দেখি এরকম থাকে লোহার, কিন্তু এই মাচাগুলো হলো কাঠের দেয়, আর এটার মধ্যে প্রত্যেকটা জিনিসই লোহা। এই যে এই মাচাটাও লোহা দিয়ে দিচ্ছে। তো এই জন্য ওই খাটটা হলো লড়াচড়া করে, আর লড়ার কারণে মা বলতেছে যে এই খাটটা বিক্রি করে ফেলবো। তা এখন আসলে বিক্রি কইরা একটা খাট কেনার মতন অবস্থা নাই, তাড়াতাড়ি করতেছে, আপুরা চলে আসবে, মামানিরা নানুরা চলে আসবে, সেই কারণে হলো এই খাটটাই বিছাইতেছে। আবার এই খাটটা মিয়া ভাইয়ের ঘর ছিল, মিয়া ভাই আবার চলে আসতেছে, তো মিয়া ভাইয়ের ভাবিরা চলে আসবে, তো এই জন্য মিয়া ভাই হলো মার খাট দিয়ে দিছিল, মার খাটটা নিয়ে বিছিয়েছিল মা যখন আমরা এই ঘর এই খাট আনছে। তা এখন আবার হলো ভাবি চলে আসতেছে, তো এই জন্য মার খাট দিয়ে দিছে। মা বড় ভাবলো যে এই খাটটা তাহলে এখন এই জায়গায় বিছিয়ে।
নানি কোথায় উঠছি? স্বর্গে উঠতাম।
তুমি কি কই উঠছো? তো এই ঘরটা গোছানো হলে এই যে দিকটা দেখতেছো নোংরা, এইগুলা পরিষ্কার করা হয়ে যাবে। আর ভাবিরা চলে গেছে রান্না করে। হ্যাঁ আম্মু বলো, তুমি কিভাবে নামবা? যেভাবে উঠছো ওইভাবে নামবা। তুমি কিভাবে না উঠছো কিভাবে বলো তো আমাকে। এই যে এই যে এই তো, হ্যাঁ আমি তো জানি। নাইমা যাও, আসো। না কারণ জানি বন্ধ করছি, অনেক সাউন্ড। যে খাটটা ওই পাশে নিয়ে নিচ্ছি। এখন এই জায়গাটা স্পেস বেশি, দরজাটা খুললেই, এই দরজাটা খুললেই এই জায়গাটাতে মনে করেন ড্রেসিং টেবিল বা ওয়ার্ডরোব রাখলে ই লাগবে। আর ওই দরজাটা বেশিরভাগ থাকবে আটকানো, সেই কারণে হলো বলছে যে ওই পাশে দিয়ে দিতে। মানহা, ও মানহা, কি দেখো তুমি? হ্যাঁ কি দেখতেছো?
আমার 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 কালকে লাগাইছে বাবা, এটা আমার, আমার।
আল্লাহ রে বাবা, এর লিগে বাইকে জায়গা হইয়া
কই না যে এদিকে এমনি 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 মাঝখানে নিয়ে যাও, এমনি মাঝখানে নিয়ে যাও।
এখানে সরাই ফেলা ভালো লাগবে না আমার। এমনি ঘুরে ফেলাম না,
ঘোরাঘুরি এটা
এমনি পারবো নাকি?
আর উল্টা দিলে দেন, উল্টা দিলে তো ফট করে দেবে না। সুন্দর আস্তে ব্যথা পাবো, শরীরে ব্যথা পাবো। আরে বোকা, ময়লা ময়লা এর মধ্যে ময়লা খাচ্ছ নিরা ময়লা এটা।
সিগারেট গিয়ে বললো।
সরে যাও, সরে যাও, সরে যাও। বাইরে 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 বাইরে।
কোনা
যে পরিমাণ ভাব সর আগে এদিকে না, হ্যাঁ
এই যে জায়গা পাবো, এই জায়গা উঁচু হয়ে গেছে।
সরকার ভালো করছি। দিছি। তুমি এটার মধ্যে কোনো মুছামুছি রাখো না, কারণ চারপাশে হয়েছে।
রুমটা টাইস করতে কত সুন্দর হয়েছে না? রুমটা টাইস করতে অনেক সুন্দর হয়েছে না?
হ্যাঁ
পয়সা দিয়ে দাম টাম দেখতে নি।
2600 টাকা নিছে এইয়া, 2600 টাকা নিছে এটি।
হ্যাঁ 350 টাকা করে
হে আমি জানি কত জানি না, 2600 টাকা নিছে।
কত কত
বললাম এটা 2600 টাকা নিছে এটি।
2600 নেই
হ্যাঁ 5000 মাছ কইছিলাম 5000, 5000 এই করে
অত 10,000 টাকা লাগে। মানুষটা টান হলো না।
টান হয়তো ওদিকটা কাটটা দিলে, কোনায় কোনায় কাটটা দিলে তারা টান হয়। লাল টেপ কি এর জন্য লাগছে?
ওই যে বাথরুমতে চাঁদা থেকে নিয়ে গেছে, ওই তো বাথরুমের মাথায় লাগাইছি, বাথরুমের মাথায় লাগাইছি।
ওটা চার্জারটা আনজির আনছি, এটা বেশি, এটা নতুন না, ওটা নতুন না, ওটা বেশি থাকবো। আর ওটা আমারটা বড় বেশি, ওটা ছোট।
আমি অনেক সকালে আগে প্রথমে সাবানটা ধুইছি, সাবানটা ধুইয়া তারপর না চাঁদা মুছছি, চকচক করে সাবান ধুলে পিঠা মিটা না, পিঠা দিতে দেখা সাবানটা ধুয়ে সব কিছু না তুলে সুন্দর যাবে, ঠিক না?
হুম।
অফিসে বাইরে ছিল ওই ছোট করে কথা বিছানা
নিচে পিছিয়ে দিব।
এই যে নিচে নিচে ওইটা হলো বাড়ি বেশি।
তো এই ঘরটা এখন অপরিষ্কার আছে, এই যে ড্রয়িং রুমের অবস্থা দেখেন। এই ঘর ক্লিন করা হয়ে গেছে, এখন চাদর আর বিছাইলে হয়ে যাবে। তো আমাদের ইকরা হলো রাতে ঘুমায় না, রাতে হলো গল্প করেও একটু ঘুমায় না, মানে 10 মিনিট ঘুমায়, 5 মিনিট ঘুমায়, আবার উঠে গল্প করে। এই হলো ওর অবস্থা, দিন ভরে ঘুমায়। এই যে এখনো পর্যন্ত ঘুমাইতেছে, এখন 1টা বাজে। আপুরা আর 2 ঘন্টা পর চলে আসবে। তারপরে আসার আগে, নানুর আসার আগে এই ঘরটা হলো আমরা হলো ঠিকঠাক করলাম সবাই মিলে।
তো এখন হলো মা চাদর দিছে, বলতেছে এই ঘরে মানে সবকিছু বিছানো শেষ, ওয়ার্ডরোব আনছি এই রুমে, তারপর লাইট ফ্যান। আজকে সকাল থেকে, সকাল না মানে 10টার পর থেকে কাজগুলো শুরু করছে, এখন 1টা বাজে। এখন সবাই হলো চলে গেছে, আমি হলো এখন বাকি কাজটা করতেছি, এই চাদর বিছাইতেছি আর এই যে বালিশের কাভার লাগাবো, তারপরে দেখি এই রুমের কাজ শেষ। আপুর আস্তে আস্তে আমাদের সব কাজ কমপ্লিট হয়ে যাবে। আগে এরকম হয়তো, বড় আপু যখন ঢাকা থেকে আসতো তো আমাদের তখন তো মাটির ঘর ছিল, তা আমরা কি করতাম, আমাদের রাস্তা ওই দোকান ঘর পর্যন্ত আর আমাদের ওই যে পিছনের বাগান পর্যন্ত আমি আর সাবিনা আপু ঝাড়ু দিতাম। মানে ঘর বাড়ি এত পরিষ্কার করে রাখতাম আপুরা ঢাকা থেকে আসার আগে। তারপরে হলো মা হলো ঘরটা লেপতো, আমরা পিড়া লেপতাম। ঘর হচ্ছে সুন্দর করে লেপতে হয়, তো সুন্দর করে লেপতে পারতাম না, মা লেপতো। তা আমরা সবসময় ঢাকা থেকে যখনই আপুরা আসবে এটা শুনতাম, তখন আমার মার একটা অভ্যাস ছিল, মানে এমনি সবসময় মাটির ঘর থাকতে একদম চকচক করতো। যারা মাটির ঘরে বসবাস করছেন বা মাটির ঘর দেখছেন তারা দেখবেন মাটির ঘর খুব সুন্দর গুছানো থাকে। এই মাটির ঘর গুছানো থাকার কারণ হলো ওই লেপা ই করে রাখে, মাটির ঘর সৌন্দর্য ওইটা। তা আমাদের বাড়িও তখন যখন মাটির ঘর ছিল তখন খুব সুন্দরভাবে মা ই করে রাখতো, গুছাই গাছাই রাখতো, সাথে আমরাও হেল্প করতাম। আর সবসময় মার অভ্যাস গুছাই রাখা, আর আপুরা আসলে আর একটু বেশি গুছাইতো, মানে সবসময় একটু বেশি গুছগাছ করে রাখতো মা। তখন হচ্ছে মনে করেন লেপাটা দিত বেশি। এই যেমন আমার এই চাচি, আমার চাচির যে পিড়া কাঁচা, মানে পিড়া মাটির, সারাক্ষণ সারাদিন সে ওই মাটির ওই যে পিড়াটা লেপতেই থাকে, লেপতেই থাকে। তার মানে সপ্তাহে মনে করেন একবার সে তার মাটির পিড়া লেপা দিবই। আর এখনকার বৃষ্টির দিনে পিড়া পুরো নষ্ট হয়ে যায়। তো এরকম কষ্ট হয় দেখে মানে একটা সময় তো মা করছে, কোনো সমস্যা হয় নাই কা, তো একটা সময় এসে মার আর ভালো লাগে না, মানে কষ্ট তো মাটির কাজ করতে কিন্তু খুবই কষ্ট, মাটি আনা, মাটি কাটা, আবারও বৃষ্টির দিন আসলে আবারও সব ক্ষয়া ক্ষয়া জায়গা মাটি, তো আবার মাটি কাড়াইতে হয়, তো অনেক কষ্ট। তো এই জন্য মা বলছে যে আমার সামনের পিড়া দুটো পাকা করে দাও, তো এই জন্য মা যে ভাই হলো সামনের পিড়া দুটো পাকা করে দিছিল। তারপর আস্তে আস্তে এখন তো ধরেন বিল্ডিং এ চলে আসছে, আস্তে আস্তে মানুষের জীবনে চেঞ্জ হয়।
সুন্দর হয়েছে। তো এই হলো চাদর বিছাইলাম, এখন কেমন লাগতেছে সবাই কমেন্ট করবেন। আর যদি এই ঘরটা যদি একদম রং করা যেত, আর যদি খাট বিছানো হতো, সুন্দর লাগতো অনেক। একটা ছবি তুলবো? ওরে আল্লাহ রে,
সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
এখন এই খাটে ঘুমাইতে পারবো সবাই আরাম করে।
হ্যাঁ।
এই যে আমার ইকরা মনে উঠলো মাত্র, এখন বাজে দেড়টা বাজে ঘুম থেকে উঠলো। হ্যাঁ ছবি তুলে দেবো, জীবনের প্রথম মনে আবদার করলাম ছবি তুলে দাও। বসো, এই তো গুড, সুন্দর লাগছে। তা আমি ওই রুম ক্লিন করছি, আব্বারা ঘুমাইছিল, তা ওই রুমে হলো ইকরা চলে গেছে, এই যে এখন খেলতেছে, ওই যে দেখেন ওই যে খেলতেছে। আর এই রুম আপা হলো ক্লিন করতেছে, আপার মা মিল্লা ক্লিন করতেছে, মা ওর সাথে কাজ করতেছে। আর আমি পুরো শরীর ঘামে ভিজে গেছি গা। এই যে এই ঘরে শব্দ অনেক ফ্যানে, আর একটু নিচে দিলে শব্দটা কম হতো না গো ফ্যানে, না কেমনই? হ্যাঁ হ্যাঁ,
না, শব্দ হইলো বাটিটায়।
বাটিটা না সব হেরা দুজন আবার ওই রুম ক্লিন করতেছে।